ইসলাম। সাধুজন, আরও কিছু গল্প আছে, আমি ছোটো ছোটো কয়েকটি গল্প আপনাদের শোনাই, কারণ আমাদের মানব সভ্যতার ইতিহাসে এই গল্পের ভাণ্ডার ব্যাপক বিস্তৃত। কোরআনে আছে একশো ষোলো, এবং এক একটি গল্প আমি যদি সূরা কাহফ শুরু করি আগামী পর্বে, তো সেটি এক পর্বে সবটুকু হয়তো শেষ করা যাবে, চেষ্টা করবো। এভাবে চারটি আখ্যানই আছে সূরা কাহাফের মধ্যে। আরও তো অনেক বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব, শ্রীমদ্ ভগবদ্গীতা, দীঘানিকায়া, অন্য অনেক ব্যাপক বিস্তৃত সুফিদের গল্প, সুফিদের জীবন আদর্শ, এগুলো সকল সকল কিছুর মধ্যেই মহা জ্ঞান লুকাই লুকায়িত রয়েছে। আমরা যতটুকু পারি আমরা আপনাদের সাথে ভাগাভাগি করছি, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা আরেকটি গল্পের দিকে যাই। এটিও খুব গুরুত্বপূর্ণ একটি গল্প, এটি এটি শেষে শোনাই। আমি আরেকটি ছোট গল্প, দুটো গল্প শোনাতে চাই, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেটি হচ্ছে, যেহেতু আমরা গীতা নিয়ে কথা বলছিলাম, শ্রীমদ্ ভগবদ গীতার ব্যাপক ব্যবহার রয়েছে। কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ, তিনটায় ব্যাপক বিস্তৃত সাধকদের জীবন আদর্শ। জ্ঞান যেখানেই থাক সেটা গ্রহণযোগ্য। সুতরাং জ্ঞান নিয়ে আপনি জ্ঞানকে কখনো হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের মধ্যে যদি ভাগাভাগি করতে যান, তো আপনার চেয়ে নিকৃষ্ট ব্যক্তি পৃথিবীতে আর কেউ নাই। সুতরাং জ্ঞান আলোর মতো, সূর্যের মতো। এবার আমরা যেহেতু শ্রীমদ্ ভগবদ গীতার বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, তো আমরা গীতার একটি গুরুত্বপূর্ণ আদেশ বা নির্দেশ যাই বলি, সেটি হচ্ছে, এটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা যে কাজগুলো করি, কর্ম করি, এই কর্মকে দুটি ভাগে ভাগ করা হয়েছে। এটা খুব গুরুত্বপূর্ণ এবং অনেক প্রাচীন এই দর্শন, খুবই গুরুত্বপূর্ণ। এটাকে বলা হচ্ছে, একটিকে এই কর্মকে বলা হয় যে, আমরা সাধারণত বলি না যে there is no sentence without verb. তো আমাদের জীবনে ধর্ম এবং কর্ম, এটিও অনেক মানুষ এখন আমরা বুঝতে চাই না, কোনটি কর্ম কোনটি ধর্ম, ধর্মই কর্ম না কর্মই ধর্ম, এটি নিয়ে ব্যাপক আলোচনা হতে পারে। তো প্রথমত আমরা গীতার যে দৃষ্টিভঙ্গি সেখান থেকে আপনাদের জানাই যে এখানে বলা হচ্ছে যে কর্মই ধর্ম। মানুষ যা করে, এটি কোরআনের ভাষা, লা ইউকাল্লিফুল্লাহ নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত আলাইহা মা কাসাবাত, সূরা বাকারার দুইশো ছিয়াশি নম্বর আয়াত। মানুষ যা উপার্জন করে, অর্জন করে, সেটি তার উপরে বর্তায় এবং কারো উপরে কোনো অতিরিক্ত কোনো বোঝা দেওয়া হয় না যা সে বহন করতে পারে না। যে গুরুত্বপূর্ণ বিষয়টি আমরা আসলে বলতে চাই সেটি এরকম যে বলা হচ্ছে যে কর্ম মানে কি। কোরআনে কর্মের দুইটি দিক আছে, সৎকর্ম, অসৎকর্ম, ভালো এবং মন্দ। সারা পৃথিবীর মানুষকেও যদি আমরা ভাগ করি, মাওলানা আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন মানুষ দুই প্রকার। মানুষের জাতকেও তিনি দুই ভাগে বিভক্ত করেছেন। কি সেটি? ভালো মানুষ আর মন্দ মানুষ। ঠিক কর্মকে যদি দুই ভাগে ভাগ করা যায় তাহলে এভাবে আসে ভাগটা, যে কি সেটা? সৎকর্ম, অসৎকর্ম। আর গীতা বলছে যে নিষ্কাম কর্ম আর সকাম কর্ম। সকাম এবং নিষ্কাম, এই দুটা জিনিস খুবই বিস্তৃত ব্যাখ্যার দাবি রাখে। তো আমরা অন্তত ছোট্ট একটি গল্পের মধ্য দিয়ে এর স্বরূপটা আপনাদের বোঝাতে চাই। এটা চলতে থাকবে। তো বলা হচ্ছে যে আমরা যে কর্ম করি সেটি আমাদের ধর্ম। কর্ম অনুযায়ী দুই রকম ফল আসে। আমরা বললাম যে একটি সকাম কর্ম আর একটি হচ্ছে নিষ্কাম কর্ম। তো বলা হচ্ছে সকাম কি? অর্থাৎ কোনো কাজ আমরা যখন নিজেরা করি, নিজ উদ্যোগে করি, নিজের প্রবৃত্তির দ্বারা করি, চিন্তা ভাবনা থেকে করি, যেটির সাথে স্রষ্টার বা মুর্শিদের বা গুরুর কোনো সম্পর্ক থাকে না, সেটি হচ্ছে সকাম কর্ম, যেখানে কামনা আকাঙ্ক্ষা যুক্ত থাকে। আপনি যতই জ্ঞানী হন, যতই বিদ্বান হন, যতই বড় বড় গবেষক প্রফেসর হন, that's nothing. আপনি যা মনে করছেন ভালো মন্দ বোধ যেটুকু আপনার আছে ওইটুকু নিয়ে আপনি কাজ করছেন, এই কাজের ফল আপনাকে ভোগ করতে হবে। আরেকটি কাজ আছে যে কাজের কাজ করে যাবেন আপনি, কিন্তু কোনো ফল আপনাকে ভোগ করতে হবে না। সে কাজটি করবেন আপনার ভিতর থেকে আদেশ প্রাপ্ত হয়ে, এলাম প্রাপ্ত হয়ে সে কাজটি আপনি করবেন। সে কাজকে বলা হয় নিষ্কাম কর্ম, অর্থাৎ কোনো কামনা ভালো মন্দ ফল আপনাকে ভোগ করতে হবে না। শ্রীমদ্ ভগবদ গীতায় এই দুই ধরনের কর্ম নিয়ে দীর্ঘ আলোচনা আছে। আমরা একটি গল্পের মধ্য দিয়ে আপনাদের বোঝাই। বলা হচ্ছে মানুষ সাধারণত সকাম কর্ম হচ্ছে যে যে কাজ মানুষ আশা নিয়ে করে, একটা প্রত্যাশা থাকে, প্রাপ্তির একটা মোহ থাকে, মায়া থাকে, একটা ভোগের আকাঙ্ক্ষা থাকে, কামনা থাকে, এক কথা সেটি হচ্ছে সকাম কর্ম। আর নিষ্কাম কর্ম হচ্ছে যে আমি যা করব সেটি আমার রব, আমার ঈশ্বর, আমার আল্লাহ, তিনি যা বলবেন আমি তাই করব, এই কয় কাজের মধ্যে আমার কোনো দায় নাই। ঈশ্বরের হয়ে, সৃষ্টিকর্তার হয়ে যে কাজ, সে কাজটি হচ্ছে যে কাজের দায় কর্তার উপরে বর্তায় না, সেটি হচ্ছে নিষ্কাম কর্ম। এই নিষ্কাম কর্ম মহাপুরুষগণ করেন, তারা কোনো কিছু ভোগ করেন না, তারা করেন উপভোগ। উপভোগ শিখতে হয় মুর্শিদের কাছে। আমরা একটি গল্পের মধ্য দিয়ে আপনাদের আজকে বোঝাই, তবে আমরা আরেকটি গল্প দিয়ে আজকের আয়োজনটা শেষ করব। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আরও গল্প আছে, আমরা আস্তে আস্তে আপনাদের শোনাবো। বলা হচ্ছে যে সকাম কর্ম এবং নিষ্কাম কর্মের পার্থক্য বোঝানোর জন্য গল্পটা। অনেক দিন আগে, ওয়ান্স আপন এ টাইম, অনেক দিন আগে এক ব্রাহ্মণ সাধক সে বাড়ির বাইরে একটি বাগান করেছিল। তো বাগানকে সে এত চমৎকারভাবে সাজিয়েছিল যে বাগানের সুগন্ধ, ফুলের বাহারি ফুলের পরিবেশনা, সুগন্ধে আশেপাশের মানুষ যখনই যেত তারা সবাই বিমোহিত হয়ে সে তারা বাধ্য হয়ে সেই ব্রাহ্মণের কাছে গিয়ে প্রশংসা করতো, বাহ এত সুন্দর একটি কাজ করেছেন, এত গন্ধে আমাদের মনটা ভরে গেল। এবং ব্রাহ্মণ তখন খুবই আনন্দিত হতো এবং সবার কাছ থেকেই প্রশংসিত হয়ে ব্রাহ্মণ বেশ আনন্দেই সেই বাগানের পরিচর্যা করতো। এবং যখনই বলতো যে এই ফুলগুলো কোথাকার, তিনি বলতেন এটা বিদেশ থেকে আনা, এটা এখানকার, এটা অনেক কষ্ট করে আমি করেছি এতদিন। তিনি ঠিক তার ফুলের বাগানের নানা প্রশংসা নিয়ে যারা জিজ্ঞাসিত ব্যক্তির কাছে তিনি নিজেকে সেইভাবে একটা অহংকার নিয়ে উপস্থাপন করতেন। তো একদিন সেই বাগানে একটা গরু প্রবেশ করে। গরু প্রবেশ করার পরে তিনি গরুকে তার প্রিয় বাগানটিকে নানাভাবে নষ্ট করার কারণে গরুকে সেইভাবে প্রহার করতে করতে তিনি এত রাগে রাগান্বিত হন যে গরুটা মারা যায়। তখন তিনি সেই গরুটাকে বাগানের এক কোনায় ফেলে রাখেন। তিনি পরক্ষণে ভাবেন যে আমি তো ব্রাহ্মণ, আমি জানি জীবহত্যা মহাপাপ, এখন আমার কি হবে? তিনি অত্যন্ত বিচলিত হলেন। হয়ে তিনি গরুটাকে রেখেই তিনি মাথায় হাত দিয়ে তার বাড়ির উঠানে গিয়ে বসলেন এবং চিন্তা করতে লাগলেন যে আমি যে একটা মহাপাপ করে ফেললাম, এ পাপ থেকে আমার মুক্তির উপায় কি? তখন এই মধ্যেই পাপ, যেহেতু গল্প, সে শরীর নিয়ে এসে বলল, হে ব্রাহ্মণ, তুমি তো গোহত্যা করেছ, অনেক বড় পাপ করে ফেলেছ। এখন যেহেতু পাপ করেছ, তো একটি মাথায় রাখিন যে পাপ করলে সে পাপ সেই ব্যক্তিকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারে। এটির একটা প্রক্রিয়া। তো বা পাপ যখন বললো যে আমি এখন তোমার মধ্যে প্রবেশ করব এবং কি যন্ত্রণা এগুলো, এটা তুমি উপলব্ধি করতে পারবে। এখানে একটু শিক্ষণীয় বিষয়, এটা অনেকে মানবেন না, কিন্তু এটা মানতে হবে। তো আমরা যে কর্ম করি, কর্মের ফল এখানেই ভোগ করতে হয়। এটা সুফিরা জানে, সাধারণ আরবি পড়া পণ্ডিতের এটাকে বিশ্বাস করে না, তারপরে মরার পরে। কিন্তু সব কিছু যে এখানে বর্তমান, এটা খুব সূক্ষ্ম জ্ঞান ছাড়া উপলব্ধি করা সম্ভবপর নয়। তো যাই হোক, সে পাপ বললো যে এখন তুমি যে গণ মানে গোহত্যা করেছো, তোমার এই মধ্যে আমি প্রবেশ করবো এবং তুমি এর শাস্তি তোমাকে পেতে হবে। তখন ব্রাহ্মণ বলল, দেখো তুমি তোমার কাজ করবে ঠিক আছে, কিন্তু বিশ্বাস করো আমি এই কাজটা আমার ইচ্ছাই করিনি। তাই নাকি? বলছে হ্যাঁ, আমার ঈশ্বর আমার মধ্যে ছিল, সে আমাকে রাগিয়ে তুলেছে। আমি তো ব্রাহ্মণ, তুমি জানোই যে আমি সবসময় নিষ্কাম কর্ম করি, তো তুমি ঢুকে তোমার কাজ করতেই পারো, কিন্তু এর জন্য আমি দায়ী নই। কে দায়ী? তো আমার ঈশ্বর দায়ী যে আমাকে এই কাজটি করিয়েছে। তো পাপ তখন বলল যে তাহলে কি করি? তুমি ঈশ্বরের কাছে যাও, আমার কি দোষ? আমাদের হুজুররা বলে না, এত লেখাপড়া করে এত কিছু করে বলাৎকার করে ফেলে, বলছে আমি করিনি, শয়তান করিয়েছে। তো এর মধ্যে হাকিকত আছে। যাই হোক, সে ব্রাহ্মণের সে কথায় পাপ ঈশ্বরের কাছে গেল, যে বলল হে ঈশ্বর, এই যে ঘটনা, সে ব্রাহ্মণ এই কাজটি করে একটা গরু হত্যা করে ফেলেছে, জ্যান্ত গরুকে হত্যা করে ফেলেছে এক বাগানের জন্য, আমি তার মধ্যে ঢুকে তাকে শাস্তি দিতে চাই আপনার ফর্মুলা অনুযায়ী পদ্ধতিতে। তো সে বলছে যে এই জন্য নাকি আপনি দায়ী। তো সে তাই বলেছে? বলছে হ্যাঁ। আচ্ছা ঠিক আছে চলো। এবার ঈশ্বর সে পাপকে নিয়ে বললো ঠিক আছে চলো দেখি কি হয়। কিছু ব্রাহ্মণের বাড়ির সামনে একটা পথিক আসলো, আগের মতো যেভাবে আসলো, এসে বলল যে সে খুব সুন্দর করে গরুটা ওইদিকে আছে, পড়েই আছে। সে ব্রাহ্মণ এসে বাহ, ব্রাহ্মণকে বলছে একটা পথিক, নতুন পথিক, আপনি তো দারুণ বাগান করেছেন, এত ফুল, এত সুগন্ধ, এত বাহারি আয়োজন, কে করেছে এটা, এত সুন্দর আয়োজন? বলছে আমি করেছি, অনেক কষ্ট করে আগের মতোই অনেক বিদেশ থেকে এই ফুল, এই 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 জাতের ফুল নিয়ে এসেছি, এটি এরকম গন্ধ দেয়, এটি এরকম গন্ধ দেয়, এটি এরকম এরকম, এর গন্ধ অনেকক্ষণ থাকে। বলছে বাহ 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 চমৎকার। বলছে এই ফুলটা, এই ফুলটা তো খুবই সুন্দর। বলছে এটা তো বিদেশ থেকে আনা, এই ফুলটা এটা তো অনেক দূর থেকে নিয়ে এসেছি আমি। এই আরেক বলছে এটা তো আরেকটা আরেক ধরনের চমৎকার লাল, যেটা গোলাপের সবচেয়ে ভালো জাত, এটা রক্ত জবা, জবার অনেকগুলো জাত। এভাবে সে বলছে এগুলো সব আপনি কোথায় পেলেন? আমি অনেক কষ্ট করে এগুলো আমাকে সংগ্রহ করতে হয়েছে। তখন এগুলো সবই আপনি করেছেন? যে হ্যাঁ, এগুলো সবই আমি করেছি। হঠাৎ করে আপনি এত ভালো কাজ করেছেন, আপনার তো অনেক ভগবানের কাছে, ঈশ্বরের কাছে আপনি অনেকভাবে পুরস্কৃত হবেন। বলছে ভগবান জানেন। এরপর হঠাৎ করে বললেন যে আচ্ছা সব তো ঠিক আছে, আচ্ছা ওখানে একটা গরু মরে আছে, অনেক দাগ, রক্তাক্ত, এটা তো আপনি করেছেন। তখন আপনি করেছেন না, আপনি হত্যা করেছেন না গরুটাকে? এটা আপনার গরু হতেও পারে, আপনি হত্যা করেছেন। তখন ব্রাহ্মণ আর কথা বলে না।
বলে যে ঈশ্বর বলতে গিয়ে বলে যে তখন কোনো কথাই বলে না, বলে সে গভীরভাবে নিশ্চুপ হয়ে পড়ে। তখন বলছে এটা কি ঈশ্বর করেছে আপনি মনে করছেন? ব্রাহ্মণ বলছে যে না, এটা ঈশ্বর করেনি, এটা আমি। বলছে বাগানটা আপনি করেছেন, এবং সে বলে বলছে যে এই হত্যাটা ঈশ্বর করেছে, আমাকে দিয়ে ঈশ্বর করিয়েছেন। বলছে বাগানটা যেটা আমি করেছি। এই মুহূর্তে ঈশ্বর তার স্বরূপে আসলেন, পাপ স্বরূপে আসলেন, এসে বললেন একে ধরো, বাগানটা আপনি করেছেন, প্রশংসা আপনার, আর গরু হত্যাটা আমি ঈশ্বর আমি করেছি। এই জায়গায় আমিত্ব এবং মিথ্যা এই দুটির সংমিশ্রণে মোহ, প্রশংসা এগুলো ভীষণভাবে আমাদেরকে প্রবৃত্তি পরায়ণ করে তোলে। এই জন্য আপনি যদি কারো ক্ষতি চান, যে বন্ধুর ক্ষতি চান, তার মুখের উপরে প্রশংসা করুন, তার জন্য ধ্বংসের জন্য যথেষ্ট। আর যদি আপনি বন্ধু হন, তো আপনার বন্ধুর সত্যিকার বন্ধু হলে আপনি কড়া সমালোচনা করুন। সুতরাং যখন আমি করি তখন সেটি হয়ে যায় নিষ্কাম কর্ম। আর যদি ঈশ্বরের ইচ্ছায় ধৈর্য ধারণ করে সমস্ত সময়কে আপনি মোকাবেলা করতে পারেন, তবে সেটি নিষ্কাম কর্ম। যে কাম আপনি আপনি করবেন আপনার কামনা দ্বারা, আপনার প্রশংসার জন্য, আপনার স্বার্থ প্রলুব্ধ সমস্ত কাজগুলো হচ্ছে সকাম। আর নিষ্কাম কর্মের কি, বা এটি আমরা সকাম নিয়ে শোনালাম, আর নিষ্কামের বিষয়টি আমরা আগামী পর্বে অনেক পরে আপনাদের জানাবো।